কই আমাগো কিছু করলেন না আপনাগো ভরসায় আছে। চৌথ বলে আমরা খেয়ে যাচ্ছি কজনের জন্য ব্যবস্থা করব আপনারা নিজেরা যদি একটু গা ঝাড়া না দিয়ে ওঠেন সচেষ্ট না হন মল্লিকা বলে গা ঝাড়া দিমু চেষ্টা করুম ফল যদি ভালো হয় অহন খাড়াইয়া রাসে কন গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত আজকে যে গল্পটা পড়ব তার নাম উপায় লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় কলকাতা শহরের একেবারে চোখের সামনে তখনও উপায়হীন নিরাশ্রয় মানুষগুলো এই স্টেশনের আশ্রয়টুকুতে গরু ছাগলের মতো গাদাগাদি করে দিন কাটাচ্ছিল এখানে চাটাই যতটা জায়গা জুড়ে থাকতে পারে ঠিক ততটাই ছিল মল্লিকাদের ঠাঁই মল্লিকা তার স্বামী ভূষণ আড়াই বছরের ছেলে খোকন ও বিধবা ননুদ আশা টিনের তরঙ্গ বালিশের পুঁটুলি আর ঘটিবাটি কটার স্থানও তারই মধ্যে আরও একটি সকাল হয়েছে আজ তাদের মুখে দেবারও কিছুই নেই ভোর থেকে ছেলেটা কান্না শুরু করেছে বেলা বাড়তে বাড়তে এখন গেছে ঝিমিয়ে থেকে থেকে উঁ করে কান্নার সুর আবার থেমে যায় কি সঙ্গে নিয়ে মানব কল্যাণ ও জনসেবা মহাসমিতির প্রমুথকে তাদের চাটাই রাজ্যের কাছে এসে দাঁড়াতে দেখে মল্লিকা চোখ তুলে তাকায় আশা মাথায় কাপড় তুলে কপাল পর্যন্ত ঘুমটা টেনে দেয় এখন ভূষণের জ্বর কম ভাঁজ করা একখানা কাপড় গায়ে জড়িয়ে বসে বসে সে যেমন ঝিমোচ্ছিল তেমনি ঝিমোতে থাকে প্রমথের আবির্ভাবকে সে যেন গ্রাহ্যও করে না অমন কত মানুষ এসেছে গিয়েছে সংঘ থেকে সমিতি থেকে সভা থেকে খবরের কাগজের আপিস থেকে এতটুকু এদিক ওদিক হয়নি তার অবস্থার সরকারের ভরসা আর বিশেষ রাখে না এদের ভরসা খানিক ছিল কিন্তু স্টেশনের এই নরক গুলজার করেই তাদের দিন কাটছে শোনা যাচ্ছে শিগগির নাকি স্টেশনের এই আশ্রয় থেকেও তাদের ভাগিয়ে দেওয়া হবে জ্বর কেমন প্রমুথের প্রশ্নের জবাব মল্লিকাই দেয় আবার আইব কা বেশভূষা ও কথাবার্তা চালচলনে প্রমুথ সম্ভ্রান্ত ঘরের প্রৌঢ়বয়সী সংসারে পিতার মতো এই নিয়ে মানুষটা চারবার খবরাখবর জানতে এবং সহানুভূতি জানাতে এলো অথচ কোনো দিক দিয়ে এতটুকু উপকার তাদের হল না আজ তারা একেবারে উপোস দেওয়ার পর্যায়ে পৌঁছেছে মল্লিকা সোজাসুজি বলে কয় আমাগ লেগা কিছু করলেন না আপনাকে ভরসায় আছে, চৌথ বলে আমরা হেমশেম খেয়ে যাচ্ছি কজনের জন্য ব্যবস্থা করব আপনারা নিজেরা যদি একটু গা ঝাড়া না দিয়ে ওঠেন সচেষ্ট না হন মল্লিকা বলে গা ঝাড়া দিমু চেষ্টা করুম ফল যদি ভালো হয় তখন খাড়াইয়া গা ঝাড়া দিতেছে নাক হাত পা সুইরা চেষ্টা করতেছে আর কি রাসে কন কথায় যত ঝাজ থাক খোঁচা থাক দিশেহারা আর্তনাদের আওয়াজ নেই মুখে নেই ক্রোধ আর ক্ষোভের বিকৃতি নিরুপায় মানুষের এই ভাবটা প্রমুথর কাছে বড় ভয়ঙ্কর ঠেকে বাস্তববুদ্ধি বুদ্ধি প্রমথের। প্রমোথের একটু বিনয় দিয়ে মল্লিকাকে ঠান্ডা ও গরম করতে চেয়ে সে বলে কি আর বলবো? আপনারা সব বন্যার মতো আসছেন সরকার বাহাদুর সামলাতে পারছেন না আমরা কজনের জন্য ব্যবস্থা করব বলুন বন্যা ভূমিকম্পের মতো কেউ হল ভগবানের মার ভগবানই অবশ্য আমাদের মতো দিনহীন ব্যক্তিকে দিয়ে যতটুকু প্রতিকার করাতে চান করিয়ে নেন নইলে আপনাদের মতো মেয়েরা এত কষ্ট পাচ্ছেন এটা আমায় এত ব্যাকুল করবে কেন ঘর থেকে টেনে বার করবে কেন মুখ পড়া ভগবানের কথা কওনার কাম কি টুমুথ সামলে নেয় ফাঁকা কথা ছেড়ে চট করে সে কাজের কথায় আসে বলে দেখুন অবস্থার ওপরে তো আমাদের কোনো হাত নেই আপনি যদি করতে চান আপনাকে একটা কাজ জুটিয়ে দিতে পারি রোজগার ভালোই হবে মল্লিকা বলে ওনারে একটা কাজ দেন না ম্যালেরিয়া জ্বর কাইল সাইডা যাব পরশু দিনটা বিশ্রাম কইরা পরের দিন কাজে লাগবেন ভূষণ রক্তবর্ণ চোখ তুলে তাকায় প্রমুখ বলে বেটা ছেলের কাজ বেটা ছেলেরা কাজ থেকে ছাঁটাই হচ্ছে মেয়েদের কিছু কিছু কাজ জুটিয়ে দেওয়া যায় আমার ওই নন ওদেরও কাজ দিবেন দুইজনে খায়টা রোজগার করুন দুটি শিকার পাবার আশায় প্রমুথ খুশি হয়ে বলে তা দিতে পারি মল্লিকা চোখ নামিয়ে কঙ্কালসার ছেলেটার দিকে তাকায় খসা ঘুমটা মাথায় তুলে ভূষণের দিকে চেয়ে মৃদুস্বরে বলে তুমি কি কও আর তো কোনো উপায় দেখি না ভূষণ কিছুই বলে না হাতের আঙুলগুলি সে ঘন ঘন মুঠো করে আর খোলে মল্লিকা বলি ভগবান কবালে ও লিখছিল বেশ কাম করুম যে কাম জুটাইয়া দিবেন তাই করুম কিন্তু মাথা গুজা থাকনের একখানা ঘর দিবেন তো আগে একখান ঘিরা ঘর আর একটু দুধ না পাইলে ওলাটা ময়রা যায় বগা প্রমুথু মনে মনে হিসেব কষে বলে ঘর পাবে দুধও পাবে মাইনের কিছু টাকা আগাম নাও তাই থেকে ঘরের ভাড়া দুধের দাম দেবে একটা রশিদ দিয়ে কয়েকটা টাকা বরং এখুনি নিয়ে যাও ওবেলা সকলকে ঘরে নিয়ে যাবো রামলোচন পয়াটাকে দুধ কিনে এনে দাও তুমি এইখানে থাকো এদের দেখাশোনা করতে কত বজ্জাত হারামজাদা যে এদের ঘাড় ভাঙার জন্য ঘুরে বেড়াচ্ছে তার কি ঠিকানা আছে কিছু একটু রেখো মল্লিকা হঠাৎ হুমড়ি খেয়ে প্রমুথের চকচকে জুতো পরা পা দুটি চেপে ধরে বলে আপনি মানুষ না দেখ প্রমুথ বিদায় হবার পর কুড়ি বাইশ বছরের একটি ছেলে এবং প্রায় তার সমবয়সী একটি মেয়ে তাদের কাছে এগিয়ে আসে কোনো কলেজের ছাত্র এবং ছাত্রী হবে সম্ভবত আপনাদের কাজ দেবে বলেছে হুঁ লোকটা ভীষণ বদমাস কী কাজ দেবে জানেন ছেলেটি এবং মেয়েটি দুজনে প্রায় দশ মিনিট ধরে মল্লিকাকে কীভাবে কী রকম কাজ দেবে বুঝিয়ে বলার চেষ্টা করে তাদের কথার মধ্যে রামলোচন এক গরম দুধ মল্লিকাকে এনে দেয় ফুঁয়ে ফুঁয়ে দুধ জুড়িয়ে পাতা কাঁথার তল থেকে একটা ঝিনুক বার করে সন্তর্পণে ছেলেটাকে কোলে তুলে মল্লিকা তাকে দুধ খাওয়াতে থাকে বলে এমন পাজি নাকি লকটা হ্যাঁ আপনারা দেখি সব জানেন পুলিশে ধরাইয়া দেন না কেন ছেলেটি বলে পুলিশ ধরবে না মিটি উৎসাহের সঙ্গে বলে আপনি যদি নালিশ করেন তাহলে অন্তত বড় দুঃখে মল্লিকার মুখে হাসি ফোটে নালিশ নালিশ বইন, তুমি সংসার না, কি নিয়ে নালিশ করুম। আমারে কাম দিবার সায় আমার ভালো করবার সায় ওখান তো নালিশ কিছু নাই ছেলেটাকে কুল থেকে নামিয়ে ঠেলে একটু তফাতে সরিয়ে দেয় ছেলেটার উপরেই যেন তার রাগ আর বিতৃষ্ণা তার চোখ দুটি চকচক করে বজ্জাতি বুঝি না কেডা সাধু কেডা শয়তান ঠাহর পায় না সাধু সাইজা আছে চোখের নজর ঢাকব কিসে আমরা ঠেকসি দায়ে না তো লাথি মাইরা এমন মানুষের মুখ ভাঙ্গা দিতাম করুম কে উপায় তো নাই ছেলে আর মেয়েটি চুপ করে থাকে রামলোচন তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের লক্ষ্য করছিল কখন সরে গিয়ে সে একজন পুলিশ অফিসারকে সঙ্গে নিয়ে আসে খানিক জিজ্ঞাসাবাদ করে তাদের দুজনের নাম ঠিকানা লিখে মল্লিকাকে সতর্ক করে দিয়ে অফিসারটি চলে যায় বলে শুনুন আজে বাজে লোকের কথায় ভুলবেন না সাবধানে থাকবেন কোনখানে সাবধানে থাকুম আর কি খাইয়া সাবধান থাকুম কিন্তু মল্লিকার প্রশ্ন তার কানে যায় না ছেলে আর মেয়েটি চলে গেছে দেখা যায় খানিক দূরে রামলোচন বসে আছে বোধহয় তাদের পাহারা দিতে আর কেউ না বাগিয়ে নেয় মল্লিকা আশাকে বলে ঠাকুর তোমার নি শুধু পরকাল তুমি কামে যাও আমাগো বাঁ আশা শিউরে উঠে বলে আমি আমি পারুম না গেলেও পারুম না মল্লিকা আঁচল দিয়ে চোখ শান্ত সুরে বলে মরণের কথা না আমি নি মরণে ডরাই মইরা যদি পোলাটারে বাঁচ আন যায় তো অখনই মরতাম ভূষণের বাঁচা মরার কথা সে বলে না সে একরকম স্পষ্টই বলে দেয় যে স্বামীকে বাঁচাবার জন্য সে মরতেও রাজি নয় প্রমথের ফাঁদে ধরা দিতেও রাজি নয় কিন্তু ছেলের জন্য দুয়েতেই সে রাজি সে আবার মিনতি করে বলে ঠাকুজে বুঝা বাসাই ঠাকুজে তোমার কোনো কলঙ্ক নেই পাপ নেই সুদিন আইলে তোমারে ঘৃণা করুম না পূজা করুম আমারে না আমি আমি পারুম না ভূষণ এতক্ষণ মুখ খোলেনি এবার সে হঠাৎ ঝেঁঝে বলে কার অমন কামে গিয়া কাম নাই বলে আবার সে ঝিমিয়ে যায় তার মাথার মধ্যে মল্লিকা আশা খোকন নিরশ্রয় মানুষের ভিড় দুর্গন্ধ সব কেমন ওলট পালট হয়ে গেছে মল্লিকার প্রথম শর্ত ছিল মাথা গুজবার একটু ঠাঁই সকলের জন্য দুপুরে প্রমুখের গাড়ি এসে তাদের শহরের এক প্রান্তে ছোট একটি দোতলা বাড়িতে নিয়ে যায় বোঝা যায় বাড়িটা ভদ্র পাড়াতেই নিচের তলায় একখানা ঘর তারা পায় সদরে যে দারওয়ান বসেছিল সে তালা খুলে দেয় ঘরের বাড়ির আরও চারটি ঘরে আরও চারটি পরিবারকে প্রমথ আশ্রয় দিয়েছে চারটি পরিবারের মেয়ে পুরুষ নিষ্পৃহ ভোতা দৃষ্টিতে মল্লিকাদের আবির্ভাব লক্ষ্য করে কারো যেন কিছু বলার নেই জানার নেই শোনার নেই মল্লিকাদের নামিয়ে দিয়ে ড্রাইভারও নামে মল্লিকারা ঢোকে তাদের ঘরে ড্রাইভার ঢোকে পাশের ঘরে মল্লিকা মেইলি গলা শোনে হ্যাঁ তো দেরি কই লেন আমি অখন গিয়া কখন ফিরুম ড্রাইভারের গলা শোনা যায় কি করব বলুন আমি তো গাড়ির মালিক নই ভাড়া তো ঠিক মতো নিব আপনার গাড়ির মালিক সে তো আর আপনি দেবেন না ড্রাইভার গাড়িতে ফিরে যায় খানিক পরে একটি বউ মল্লিকার চেয়ে কয়েক বছরের বড় হবে ভালো একখানা শাড়ি পরে ধীরে ধীরে গিয়ে গাড়িতে ওঠে একা তার বিষণ্নতায় কঠিন মুখখানা মল্লিকা নজর করে চেয়ে দেখে মল্লিকা জানে বউটি কোথায় যাচ্ছে স্টেশনের গাদাগাদি ভিড়ে যে দিন রাত্রিগুলি কেটেছে তার মধ্যেই এসব জানা হয়ে গেছে তার তাদের বাঁচাবার অসীম আগ্রহ সম্বল করে সেই ছেলে আর মেয়েটিও বিশেষভাবে প্রমোথের অনেক রকম ব্যবস্থার কথা খুলে বলেছিল একেবারে আত্মসমর্পণ করতে পারেনি এমন দুই একটি মেয়ে বউকে সে নিজেই এমনভাবে একা চলে গিয়ে কয়েক ঘণ্টা পরে ফিরে আসতে দেখেছে দু পাঁচটা টাকা নিয়ে খারাপ পাড়ায় ঘন্টা হিসেবে চড়া ভাড়ায় প্রমোথই হয়তো বাসর ঘর ঠিক করে রেখেছে কমিশন পাবে প্রমোথ কত ভাড়া কত কমিশন দিতে হয় এসব মল্লিকা খুঁটিয়ে জানবার চেষ্টা করেনি এবার হয়তো কিছুই আর অজানা থাকবে না ঘর গুছোবার ব্যাপার সামান্য কিবা বা সম্বল আছে গুছবার এতদিন ভালো করে হাত পা ছড়িয়ে শোয়ারও জায়গা মেলেনি ভূষণ আর খোকনির শোয়ার ব্যবস্থা করে দিয়ে এমনভাবে হাত পা ছেড়ে দিয়ে সে দেয়ালে ঠেসান দিয়ে বসে পড়ে যে তৈলহীন রুক্ষ চুলের খোঁপা না থাকলে মাথাটা বোধহয় তার ফেটে যেত ভাবতে গিয়ে তা সর্বাঙ্গ ঘেমে গেছে একটা লোক একসঙ্গে গাড়ি ঘর আর মেয়ে নিয়ে ব্যবসা চালাচ্ছে প্রকাশ্যভাবে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে কানে শুনে অতটা ধারণা করতে পারেনি চোখে দেখে তার মাথা ঘুরে গেছে খোলা দরজা কলতলায় দু তিনটি মেয়ে বউ বাসন মারছে ওদিকের কোনো ঘর থেকে ভূষণের সমবয়সী একজন বাইরের দিকে যেতে যেতে ডাক শুনে দাঁড়ায় দাদা কথা শুনে যাও কলতলা থেকে একটি মেয়ে উঠে আসে একটু কালো ছিপছিপে গড়ন সাধারণ হিসেবে বিয়ের বয়স পেরিয়ে গেছে খোলা দরজার সামনে থেকে একটু আড়ালি সরে যায় দুজনে আবার কই যাও কই আর জামু কাজের খোঁজে যাই বৌদির লেগা ওষুধ আনবা কি কষ্ট পায় দেখো না ওষুধ না পারো বিষ না খানিকটা তুই আমারে পাইস কি কি পাইস আমারে মানুষটা চড়া গলা নয় বনের গালে চড় বসিয়ে দেওয়ার আওয়াজটা মল্লিকার কানে বেঁধে কয়েক মিনিট চুপচাপ মেয়েটি কলতলায় ফিরে গেছে দারোয়ানের সঙ্গে প্রৌঢ়া বয়সী শৌখিন চেহারা ও বেশভূষার একজন উঠানে এসে দাঁড়ায় কলতলা থেকে মেয়েটি বলে দাদা বাইরে গেছে নবাগত লোকটি বলে হ্যাঁ রাস্তায় দেখা হলো একটু শুনে দাও মিটি উঠে আসে আবার কেন আইসার লোকটি বলে তোমার দাদা বলল দু চার দিনের মতে ঘর ভাড়া না দিলে বাবু ঘাট ধরে রাস্তায় বার করে দেবেন আমি কি করুক দিলে দেব আজ চলো না একটু বেরিয়ে আসি দেখি কি ব্যবস্থা করা যায় না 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 আমি কারো লগে যাবো না মিটি কলতলায় ফিরে যায় মল্লিকা তার দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকে তার দু চোখ জ্বালা করে মনি বলে আরাম রামসাদি তোর বিয়া হয় নাই তোর স্বামী নাই পোলা নাই তাই না তর এত তেজ সেই দিনই ডাক এলু প্রমোথের তার সবুজ ছিল না প্রমুথর গাড়ি আসেনি ট্যাক্সি নিয়ে রামলোচন এসেছে সঙ্গে এনেছে কিছু চাল ডাল মাছ তরকারি বাবু শুধু একবার ডেকেছেন একটু আলাপ টালাপ করে চলে আসবেন ভূষণের সময়ে জ্বর এসেছে শুয়ে শুয়ে সে কোঁকায় ছেলেটা ঘুমিয়ে পড়েছে এবাড়িতে আসার পর থেকে আশার মধ্যে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল ভীরু নিরীহ মানুষ দোটানায় পড়ে যেমন ছটফট করে আশা হঠাৎ বলে বৌ তুই দুগা ভাত রাঁধ আমি যাই মল্লিকা তার হাত চেপে ধরে বলে তুমি তুমি যাইবা ঠাকুসি তুমি কাম করবা নিরুপায় আমাগো প্রাণ দিবা আমি আমি তোমারে পূজা করুম রামলোচন জানাই না আশা গেলে হবে না প্রমুথ মল্লিকাকেই যেতে বলেছে তবে আর কি যেতে যখন বলেছে যেতে হবে শহরতলিতে ছোটোখাটো বাগানযুক্ত ছোট একটা আধুনিক ধরনের সুন্দর বাড়ি এটা প্রমথর একা থাকার জন্য প্রমথ মল্লিকাকে হাসি মুখে ঘরে ডেকে বসায় বলে একটু আলাপ আলোচনা পরামর্শ করার জন্য ডেকেছি ভাব যখন হলো আমাদের ভাব আর একটু জমুক তা জমুক মল্লিকার আপত্তি নেই কিন্তু ঠিক কীরকম কাজে তাকে লাগতে হবে পাশের ঘরের ওই বউটির মতো অথবা অন্য রকম খোলাখুলি জানা গেলে বরং ভালোই হয় সুন্দর সাজানো ঘরে রঙিন সোফায় মল্লিকার ময়লা কাপড় রুক্ষ চুল মলিন চামড়া বড়ই বিমানন দেখাচ্ছিল প্রমথ বলে আমি তোমাদের সব দায়িত্ব নিলাম তোমার কোনো ভাবনা নেই আর তোমাকে দিয়ে এমন কাজ করাবো না যাতে তোমার স্বামী পুত্র নিয়ে ঘর সংসার করার কোনো ক্ষতি হয় তুমি আমারই কাছে কাজ করবে মল্লিকা বুঝতে পারে না ভুরুকুচকে বলে আপনার কাম আপনার কি কাম প্রমুখ হেসে বলে আমার কি একটা কাজ চারিদিকে দশ রকম কাজে জড়িয়ে আছি যাক তুমি একটু চাটা খাও তার আগে এক কাজ করো শাড়ি ব্লাউজ এনে রেখেছি বাথরুম থেকে চান করে কাপড় বদলে এসো তাকে সাবান আছে না পাইজ না প্রমুথ বলে লক্ষ্মীটি কথা শোনো যাও মল্লিকা ঘাড় উঁচু করে স্থির দৃষ্টিতে চেয়ে থাকে প্রমুথ আবার বলে এই বেশে তোমাকে এখানে দেখলে লোকে বলবে কি প্রমুথ নিজে তাকে বাথরুম দেখিয়ে দেয় সেই সুগন্ধ মথিত আলোয় উজ্জ্বল বাথরুমে সাবান মেখে স্নান করতে করতে কয়েকবার মল্লিকার গা বমি বমি করে সেটা বোধ হয় সারাদিন কিছু না খাওয়ার জন্য কিন্তু উল্টে পাল্টে হাসি কান্না ঠেলে আসে কেন মল্লিকা বুঝতে পারে না নতুন শাড়ি জামা পরে ফিরে এলে তাকে দেখে প্রমথ খুশি হয়ে বলে বাহ বেশ দেখাচ্ছে চাকুর মল্লিকাকে চা আর খাবার দিয়ে যায় প্রমুথকে দিয়ে যায় মদের বোতল সোডা আর গ্লাস মল্লিকা মাতাল দেখেছে কিন্তু জীবনে আজ প্রথমবার এত কাজ থেকে গ্লাসে ঢেলে মানুষকে মদ খেতে দেখছে মল্লিকার চা খাওয়া হলে গ্লাসে একটা বড় চুমুক দিয়ে প্রমুথ তার পাশে এসে বসে এক হাতে তাকে জড়িয়ে কাছে টেনে বলে এমনিভাবে আসবে কিছুক্ষণ থেকে চলে যাবে এই শুধু তোমার কাজ মল্লিকার মাথায় হঠাৎ আগুন ধরে যায় হাত ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে দুহাতে মদের বোতলটি তুলে সে প্রাণপণে প্রমথর মাথায় বসিয়ে দেয় বোতলটা ভেঙে যায় প্রমথ অজ্ঞান হয়ে ঢলে পড়ে দু চোখে আগুন মেশানো অসীম বিস্ময় নিয়ে মল্লিকা তার দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে বন্ধু দরজার বাইরে থেকে চাকর বলে বাবু মল্লিকা বলে না তুমি যাও সে ঘরের চারিদিকে তাকায় শুধু অজ্ঞান হয়ে গেছে ওটাকে শেষ করা যায় কি করে একটা বন্দুক আছে ঘরে কিন্তু সে বন্দুক ছুটতে জানে না বন্দুক দিয়ে পিটিয়ে পিটিয়ে মাথাটা ভেঙে চুরমার করে দেবে না গলায় আঁচল জড়িয়ে মারবে একটু ভেবে প্রমথের কিনে দেওয়া নতুন শাড়ির আঁচলটা পাকিয়ে প্রমথের গলায় ফাঁস বাঁধে সোডার বোতলের মুখটা তাতে ঢুকিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যতটা ক্ষমতায় কুলোয় শক্ত করে এঁটে দেয় ফাঁসটা তবু সহজে কি মরে প্রমোথ প্রায় পনেরো মিনিট ফাঁসটা নিয়ে মল্লিকাকে ধস্তাধস্তি করতে হয় তারপর ফাঁস খুলে কাপড় ঠিক করে নিয়ে প্রমথের বুক পকেটে হাত ঢুকিয়ে নোটে তাড়া বের করে নেয় সবগুলি না হোক দুটো চারটে নোট তাকে দেবার জন্যেই তো লোকটা পকেটে রেখেছিল সবগুলোই বা সে নেবে না কেন নিজের ছেঁড়া কাপড়ের পুঁটলিটা তুলে নিয়ে মল্লিকা ঘর থেকে বেরিয়ে দরজা ভেজিয়ে দেয় চাকরকে বলে ঘরে যাইও না বাবু ডাকলে যাইবা চাকর একটু মুচকি হেসে বলে আচ্ছা রামলোচন চলে গেছে আজ রাত্রে মল্লিকাকে ফিরিয়ে নেবার কথা ছিল না বাইরে দুজন সশস্ত্র দারোয়ান প্রমথুর ছিল বড়ই প্রাণীর ভয় অকারণে নয় অবশ্য মল্লিকা ট্যাক্সিতে এসেছিল স্মরণ করে একজন দারোয়ান বলে ট্যাক্সি বলা দেগা কে মল্লিকা বলে না মল্লিকার মূর্তি দেখে আশা ভয় পেয়ে বলে হো বৌ বৌ মল্লিকা এক গাল হাসে উপায় উপায় পাইছি ঠাকুর যে ভয় পেয়ে বলে তুই পাস বৌপা গে সস মল্লিকা বড় বড় চোখে তার দিকে তাকিয়ে বলে খেপসি তো হয়েছে কি উপায় তো খুঁজা পাইছি আমারে নিয়া কিনা ব্যসা কেনা করবো শহুররা ডাকাইত পাইছে কি আমারে মাইয়া লোক বইলা কি গায়ে আমার জোর নাই বই বউ বই তোর পায়ে ধরি বইয়া ঠান্ডা হ মল্লিকা বসে বলে ঠাকুরজি ভাত রাঁধস তোমরা খাইছ আমারে তাও ভাতের খিদায় নাড়ি জলে বলে সে একগাল হাসে ভাতের কষ্ট পামুনার ঠাকুরজি ভাতের কষ্ট আর পামুনা পোলারে সাইর বেলা দুধ খাওয়ামু ময়লা কাপড়খানা পইরা আবার যামু স্টেশনে আবার ডাকাইতরা আমারে কিনতে আইব এইবার সোরা নিয়ে যাবো লুকাইয়া বস ঠাকুরসে লুকাইয়া এখন সোরা নিয়ে আসামো সোরা নিয়ে কি কেমন লাগল গল্পটা জানাবে কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো